আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো রান্না দিয়েই শুরু করলাম আজকের ভিডিওটা। সকালে উঠেছি তাড়াতাড়ি, আর আজকে হচ্ছে শুক্রবার, জুম্মাবার, জুম্মা মোবারক। আর হচ্ছে রান্না তাড়াহুড়ো করে শুরু করেছি, কারণ হচ্ছে ছেলেকে নিয়ে গিটার ক্লাসে যাব। তো ভাবলাম যে কিছুটা কাজ আগিয়ে রাখলে আমার সুবিধা হবে, কারণ ক্লাস 11:30 থেকে প্রায় 12:45 1টা পর্যন্ত, আস্তে আস্তে আমার 1টা বেজেই যাবে। তো ভাবলাম যে রান্নাটা যদি আমি আগিয়ে রেখে যাই তাহলে আমার জন্য সুবিধা হবে, আর যেই ভাবা সেই কাজ। তো এখানে হচ্ছে আমি দেখতে পাচ্ছ মসুরের ডাল দিয়ে ঢেঁড়স রান্না করছি। এই রান্নাটা একটা ভাবি, সেলিনা ভাবির একটা ছবির পোস্ট থেকে আমার মনে হলো যে রান্নাটা কেন জানি খেতে ভালো হবে, তো যে ভাবা সেই কাজ। তো আমি রান্না করে নিলাম ঢেঁড়স দিয়ে ডাল। আর ছেলে যেহেতু ডাল পছন্দ করে, ঢেঁড়সও তার পছন্দ, তো ডাল আর ঢেঁড়স একসাথে রান্না করলে হবে কি যে হচ্ছে সবজিও খাওয়া হলো, ডালও খাওয়া হলো। আর হচ্ছে এরকম খাবার আমার ভালো লাগে, একটু ইউনিক আনকমন। আমি ফার্স্ট টাইম করছি, তো একটু টেস্ট করে দেখলাম লবণ ঠিকঠাক আছে কিনা। তো দেখলাম যে না, লবণটা একদম ঠিকঠাক এবং খেতেও দারুণ লাগছে। তো আশা করা যায় এই রান্নাটা তোমরা করে দেখতে পারো। তা আমি এরপরে রান্না করলে ডিটেলসে তোমাদের দেখাবো রেসিপি হিসাবে কিভাবে রান্না করলাম। আর ওদিকে হচ্ছে খাসির মাংস আমার কষিয়ে সিদ্ধ করা হয়ে গেছে, ওটা তেলে ফেলবো, তাহলে দুইটা তরকারি হয়ে যাবে। এসে শুধু একটু ভাত করব, তাহলেই আমার রান্না হয়ে যাবে। তো চলো দেখতে থাকো কতটুকু কি শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ। তো এই যে এখানে আমার খাসির মাংস কষানো হয়ে গেছে, আর দেখো কি পরিমাণ তেল ছেড়েছে, প্রচুর তেল। আর এই জন্য মাংসে কিন্তু আমি তেল একদম অল্প তেলে তেলে ফেলবো। এখানে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, 3টা শুকনা মরিচ ফোড়নে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ। তো এটাকে একটু ভেজে নিব। ভেজে নিয়ে যখন এটা একটু লাল লাল হয়ে আসবে তখন মাংসটা ঢেলে দিব। আর এভাবে মাংস রান্না করলে আমার কাছে কেন জানি খুব ভালো লাগে। তো এই যে এখানে আমার মাংস রান্নাও হয়ে গেল, সময় আছে এখনো অনেক। এটা ঝোলটা আর একটু মারবো, চুলাতে কম তাপে রাখবো। লবণ টবণ ঠিক আছে, এর মধ্যে ভাজা জিরার গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়াও দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। খালি ঝোলটা একটু মারবো, তাহলেই হয়ে যাবে। আর ঘুরে এসে ভাত রান্না করব। গিটার ক্লাস থেকে চলে এসেছি, এসে যে তাড়াহুড়া করে এখন আবার লাল শাক রান্না করব। তো এখানে শাকের জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজছি, আর এখানে শাক কেটে অলরেডি রেডি করে নিয়েছি, এখন এখানে দিয়ে দিব, ভাজা হয়ে গেছে। আর এইখানে চড়িয়ে দিয়েছি ভাত, এক চুলায় ভাত হবে, এক চুলায় শাক হবে। এই যে শাক চড়িয়ে দিয়েছি, এখন এটা ঢাকা দিয়ে দিব। আর এই ফাঁকে ভাত আর শাক হতে হতে আমি গোসলটাও করে নেব। তো এই যে গোসল করে বের হয়ে আসলাম, আর এখানে ভাত হওয়ার মধ্যেই আর অল্প কিছু সময় হলে ভাতটা পাশিয়ে নিব মার। এই যে শাক এখানে হচ্ছে, শাকের রসটা পানিটা আর একটু মরবে।
আর এদিকে আমি অজু করে বের হয়ে এসেছি, গোসল করে একবারে অজু করে বের হয়েছে। এই ফাঁকে আমি নামাজটাও পড়ে নেব জোহরের। এই যে খাবার নিয়ে বসে পড়লাম, ছেলে আর ছেলের বাবা আগে খেয়ে নিয়েছে, আর আমি নামাজ টামাজ পড়ে তারপরে এই যে এখন খেতে বসলাম। এখানে বেছে বেছে হাড়গুলো নিয়ে নিয়েছি, কারণ আমার হাড় খেতে খুব ভালো লাগে, হাড় চাবিয়ে খেতে। আমি মাংসের হাড়টাই বেশি পছন্দ করি। আর সেই সাথে লাল শাক আর এই যে ডাল দিয়ে ঢেঁড়স প্রথমবার খাবো, মানে খাবো মানে আমি অলরেডি একটু টেস্ট করেছি, খেতে ভালোই হয়েছে। আর আমার আব্বুর জন্য নিয়ে গেছিলাম এই ডাল দিয়ে ঢেঁড়স। আব্বু আমার হাতে সবজিটা খেতে পছন্দ করে, তো ভাবলাম যাচ্ছি যখন, আর ছেলের গিটার ক্লাস কিন্তু এই আমার মায়ের বাড়ির ওখানেই, তো যার কারণে যেহেতু যাচ্ছি তাই আব্বুর জন্য একটু নিয়ে গেলাম এই তরকারিটা। আব্বু মাছ মাংস থেকে সবজি ডাল এসব খেতে বেশি পছন্দ করে। অ্যাকচুয়ালি কি, বয়স হয়ে গেলে কিন্তু আসলে মাছ মাংস একটা পর্যায়ে যায় খেতে ভালো লাগে না। আমি সেটা আমার নিজেকে দিয়েই বুঝতে পারছি। আমার কিন্তু মাছ মাংস যে খুব বেশি খাই তা কিন্তু না, একটু নিলেই মনে হয় যে কেমন অস্বস্তি লাগে, যে আর খেতে পারবো না বা এরকম। তো যা হোক, আমিও তো বয়স হচ্ছে, সেই রাস্তাতেই যাচ্ছি। তো এই হচ্ছে মেনু। আর আজকে তুলনামূলক ভাতটাও কিন্তু একটু বেশি নিয়ে নিয়েছি, যেহেতু আজকে মজার মজার তরকারি আছে, তো ভাত তো একটু বেশি খেতেই হবে। তো আজকে আর কথা না বাড়াই, খাওয়া দাওয়া শুরু করি। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা like comment share করে পাশে থেকো। আজকের মতো আমি মোহনা আলম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।